হ্যালো বন্ধুরা, PS story YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। সুধী ভক্তবৃন্দ, কখনো কি লক্ষ্য করেছেন প্রায় প্রতিদিনই আপনার ঘুম ভেঙে যায় ঠিক ভোর রাত 3টে থেকে 5টার মধ্যে? কারণ একটাই, প্রস্রাবের তীব্র চাপ। বেশিরভাগ মানুষ এটাকে সাধারণ ব্যাপার ভেবে এড়িয়ে যায়, কিন্তু আজ আমি আপনাদের এমন এক রহস্য জানাতে চলেছি যা জানলে আপনি আর কখনোই এই ঘটনাকে সাধারণ বলে ভাবতে পারবেন না। পরিস্থিতি তৈরি, চারদিকে নিস্তব্ধতা, রাতের গভীর নীরবতা। সারাদিনের ক্লান্তির পর আপনি গভীর ঘুমে, হঠাৎ চোখ খুলে যায়, মনের ভেতর অদ্ভুত এক অস্থিরতা। ঘড়ির দিকে তাকিয়ে দেখেন আবারও সেই সময়, ভোর 3টে থেকে 5টার মধ্যেই আপনার মনে প্রশ্ন জাগে, কেন বারবার এই সময়ে? কেন রাত 12টার নয়? কেন সকাল 6টার নয়? রহস্যের দরজা খোলা। ভক্তবৃন্দ, প্রাচীন শাস্ত্র অনুযায়ী এই সময়টিকে বলা হয় ব্রাহ্মমুহূর্ত। এটি শুধু সময় নয়, এটি এক দিব্য শক্তির জানালা। এই সময়ে ব্রাহ্মণ সবচেয়ে শান্ত, শক্তি সবচেয়ে পবিত্র, আত্মা সবচেয়ে সংবেদনশীল। এই সময় দেবতা, ঋষি ও সূক্ষ্ম শক্তির প্রভাব সর্বাধিক থাকে। আসল রহস্য, যখন এই শক্তি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তখন তারা সরাসরি কথা বলে না, তারা আপনার শরীরকেই মাধ্যম বানায়। আর তাই ঘুম ভেঙে যায়, প্রস্রাবের চাপ তৈরি হয়, আপনি জেগে ওঠেন। এটি কোনো রোগ নয়, এটি কোনো ভুলও নয়, এটি একটি দিব্য সংকেত, একটি নীরব ডাক, উঠো, এখনই উঠো। কেন আপনাকেই? প্রতিদিন কোটি কোটি মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু সংকেত আসে শুধু কিছু নির্বাচিত মানুষের কাছে। এর কারণ হতে পারে আপনার আত্মা এখন জাগরণের পথে, আপনার পূর্বজন্মের সাধনা, অথবা আপনার ইষ্টদেবের আহ্বান। অনেক ক্ষেত্রে এটি পিতৃপুরুষদের বার্তাও হতে পারে। ব্রাহ্ম মুহূর্তের সূক্ষ্ম জগৎ ও স্থূল জগতের দূরত্ব কমে যায়। এই সময় তারা আশীর্বাদ দিতে, সার্থক করতে বা পথ দেখাতে আসেন। এখন কি করবেন? পরের বার যখন এই সময় ঘুম ভাঙবে, রাগ করবেন না, বিরক্ত হবেন না, আবার সঙ্গে সঙ্গে শুয়েও পড়বেন না। ধীরে উঠুন, মুখ ও হাত ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন, কয়েক মিনিট চুপচাপ বসুন, চোখ বন্ধ করে শুধু শ্বাস নিন, অনুভব করুন নীরবতাকে। চাইলে মনে মনে বলুন, হে ঈশ্বর, আমি প্রস্তুত। উপকারিতা ও শেষ বার্তা, যারা নিয়মিত এই সময়টিকে সম্মান করেন তাদের জীবনে আসে মানসিক শান্তি, ভয় কমে যায়, সিদ্ধান্ত নেওয়ার শক্তি। ভক্তবৃন্দ, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ে। ভক্তবৃন্দ, আপনার ঘুম ভাঙা কোনো সমস্যা নয়, এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। পরের বার যখন ভোর রাত ৩টে থেকে ৫টার মধ্যে আপনার চোখ খুলবে, ভয় পাবেন না, হাসুন আর মনে মনে বলুন, আমি প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে একবার লিখুন জয় মা লক্ষ্মী।